আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ মঙ্গলবার এই ভিডিও যখন রেকর্ড করছি আজ মঙ্গলবার আমি আপনাদেরকে গতকাল সোমবার এবং তার আগের দিন রবিবার এই দুই দিনের ঘ কথা বলবো মানে ইংরেজিতে যাকে বলা হয় সানডে এবং মানডে আপনাদের মনে আছে বেশ কয়েক বছর আগে বেশ লম্বা কয়েক বছর আগে ঢাকায় একটা ছবি ছিল সেই ছবিতে আমি ছবিটা আমি দেখেছিলাম যে কোনো কারণেই হোক তো সেখানে ওই ভিলেন জল একটা মানে কথা বলতো যে কাউকে যখন ধরে আনতো বলতো তার সানডে মানডে ক্লোজ করে দিবে। তো সেটা একটা কৌতুককর ভিলেনের উক্তি ছিল কিন্তু আমরা সেটাই দেখলাম যে আমাদের এখানে এই সানডে মানডেতে কি ঘটলো ওই দেশে এবং সেই ঘটনাটা আমাদের দেশ সম্পর্কে বাইরের দুনিয়ার মানুষ কিভাবে আমাদের দেশকে বিচার করল অথবা আমরাই বা আমাদের তরুণ প্রজন্মকে কিভাবে দেখলাম কি চেহারায় দেখলাম এই চেহারাটা কি আমাদের জন্য প্রত্যাশিত ছিল আমরা কী চেয়েছিলাম ঘটনাগুলো কি আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দিই গত রবিবার সেদিন ডেমরাই একটা কলেজ মোল্লা কলেজ নামে পরিচিত সেটা আসলে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ বেশ বড় কলেজ কিন্তু বিশাল বারোতলা ভবন এবং দেখতে মানে আমার কাছে অস্বাভাবিক লাগছে এত সুন্দর একটা কলেজ হতে পারে সেই কলেজের ছাত্ররা পুরনো ঢাকার যে ন্যাশনাল হসপিটাল সেই হসপিটালকে তারা ঘেরাও করবে বলে ঘোষণা দিল কেন ঘোষণা দিল ভুল চিকিৎসায় সেখানে একজন ছাত্রের মৃত্যু হয়েছে এরকম তাদের অভিযোগ তাদের একজন ছাত্র সে ন্যাশনাল ন্যাশনাল মেডিকেলে মারা গেছে এবং ছাত্রদের দাবি যে সে তাকে ভুল চিকিৎসায় মারা হয়েছে তো এই ঘটনাকে কেন্দ্র করে তারা ঘোষণাই দিল যে তারা রবিবার দিন ওই মেডিকেল কলেজে এসে ভাঙচুর করবে ঘেরাও করবে এবং তারা আসলো এসে ওই মেডিকেল কলেজে ভাঙচুর করলো কেবল তাই না তার পাশে যে আসার সময় যে ওইখানে সরোয়ারদি কলেজ আছে সেখানেও ভাঙচুর করলো তার পাশে ছিল কবি নজরুল কলেজ সেখান বেশ কয়েকজন শিক্ষার্থীকে তারা আহত করলো মারপিট করল কেন কোনো লজিক নেই কিন্তু মারল তারা এই ঘটনার পর এই কবি নজরুল কলেজ এবং সোরওয়ার্দি কলেজের তাদের ভাঙচুর হয়েছে ওখান থেকে অনেক গুরুত্বপূর্ণ জিনিসও কিন্তু লুটপাট হয়ে গেছে তস্তস হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে স্টুডেন্টদের মার্কশিট মার্কশিটটা অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে একটা কলেজে কি থাকে মূল্যবান জিনিস বলেন আপনারা ওখানে ওদের শিক্ষা উপকরণই থাকে তারা সেগুলোকে তস্তস করেছে এই দুই কলেজ তারা ঘোষণা দিল যে আজকে সুপার সানডে তারা পালন করেছে আমরা আগামীকালকে মেগা মানডে পালন করব। কী সেই মেগামান্ডে এই দুই কলেজের স্টুডেন্টরা সকালের দিকে দশটা এগারোটার দিকে মিছিল করে তারা এই মোল্লা কলেজে গেল যে মোল্লা কলেজে তারা ভাঙচুর করলো প্রায় আট দশ হাজার লোক দুই কলেজের এবং তারা মোল্লা কলেজে ভাঙচুর করলো এমন ভাঙচুর করলো সেই দৃশ্য দেখা যায় না মানে ওই বারোতলা ভবনের একটা ফ্লোরেরও একটা কাঁচোবর হয় অক্ষত নাই সে ভিডিও দেখলাম ভিডিও দেখলে চোখতে পানি চলে আসে যেটা কি করলো এরা কেন করলো এরা এবং ওখানকার কোনো কিছু অবশিষ্ট নেই চেয়ারগুলি পর্যন্ত আমি ছবি দেখলাম যে মানুষ ঠেলে ঠেলে নিচে রিভলভিং চেয়ারগুলো ঠেলে নিয়ে যাচ্ছে একজন দেখলাম মাথায় করে কাগজ নিয়ে যাচ্ছে পরীক্ষার খাতার কাগজ যেগুলো সেগুলো নিয়ে যাচ্ছে এবং তারা উল্লাস করছে নিয়ে যাচ্ছে আমাদের ভেঙেছে আমরা ওদের করে নিয়ে যাচ্ছি একজন একটা কম্পিউটার নিয়ে যাচ্ছে কম্পিউটারের মনিটর সিপিও সব নিয়ে যাচ্ছে তারা কেউ প্রিন্টার নিয়ে যাচ্ছে এই দৃশ্য দেখে আমার সেই পাঁচই যে গণভবন যে দখল হয়েছিল মানুষের যে লুটপাট সেখানে হয়েছিল সেই দৃশ্যের কথা মনে পড়ল সেই গণভবন থেকে কিন্তু এরকম ভাবে লুটপাট হয়েছিল কেউ একটা এমন ক্যারেক্টরকে দেখেছিলাম একটা হাসও নিয়ে যাচ্ছিল এরকম লুটপাটগুলো হয়েছিল তো গণভবনের সঙ্গে এই মোল্লা কলেজের ঘটনা কি একরকম গণভবনে সারা দেশের জনগণের একটা ক্ষোভ ছিল সারা দেশের মানুষের ঘৃণা ওই গণভবনে পুঞ্জীভূত ছিল ওখানে একজন স্বৈরাচারী শাসক বাস করতেন সেটা জাস্টিফাই করা যায় কিন্তু মোল্লা কলেজ কেন এবং আরো কাকতালীয় মর্মান্তিক ঘটনা মর্মান্তিক একটা কথা আপনাদের আমি স্মরণ করিয়ে দিই সে পাঁচই আগস্ট যেটা ছিল যেদিন শেখ হাসিনা পালিয়ে গেলো এবং গণভবন লুটপাট হয়ে গেলো সেদিনও ছিল একটা মানডে মানে মেগা মানডে সেটাও ছিল এটাও দিনের মিল আছে কিন্তু কারণের কি মিল আছে ভাবুদ্যোগ আপনারা কার কলেজ তো লুটপাট করলেন এই লুটপাট করার কারণে এই কলেজের শিক্ষা কার্যক্রম কিভাবে ব্যাহত হবে ভাবেন এই কলেজের প্রিন্সিপাল একটা হিসেব দিয়েছেন যে প্রায় সত্তর কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এই কলেজটার আবার যদি আমি উল্টো দিকে হিসাব করি এই মোল্লা কলেজে তারা যে মেডিকেল কলেজ ভাঙ ভাঙ ন্যাশনাল মেডিকেল ভাঙচুর করেছে এবং সরি কলেজ ভাঙচুর গেছে সেখানেও তো অনেক টাকা ক্ষয়ক্ষতি হয়েছে তো এই যে কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি এর নেট প্রাপ্তিটা কি এটা করে আমরা পেলাম কিছু কি পেয়েছি কোনো লাভ হয়েছে এরা বলছে সোলার্দি কলেজের স্টুডেন্টদের বলতে শুনলাম যে আমাদেরটা ভেঙেছে আমরা আরো বেশি ভেঙেছি তো এই ভাঙার মাধ্যমে কি আপনাদের যা ভেঙেছে সেটা আপনারা ফেরত পেলেন আপনারই আরেক ভাই তার ক্ষতি করলেন আপনি ক্ষতির বিনিময়ে কি ক্ষতি হয় আরেকজনের ক্ষতি করে কি আপনার ক্ষতি আপনি পোষাতে পারেন এই যে জেদা জেদি এবং এই পুরো কাজটাই কিন্তু বেআইনি কাজ এটাও বেআইনি ওটাও বেআইনি এই যে আইন ভাঙার যে একটা প্রবণতা আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে এটা কেন তারও চেয়ে বড় কথা এরা তো ঘোষণা দিয়ে আক্রমণ করলো তো ঘোষণা যেদিন দিল সেদিন কেন সরকারের পক্ষ থেকে এগুলো ব্যবস্থা নেওয়া হলো না আচ্ছা ঠিক আছে মানলাম সানডেতে যাতে কিছু হবে সরকার জানতো না কিন্তু সানডের ঘটনা দেখেও কি তাদের মান্ডের ব্যাপারে প্রস্তুতি নেওয়া উচিত ছিল না পুলিশ গিয়েছিল কিছু অল্প পুলিশ পারেনি কিন্তু সৌরবর্ধী কলেজ থেকে স্টুডেন্টদের মিছিল ওই পর্যন্ত যেতে তো প্রায় ঘরটা সময় লেগেছে এই সময় এই মিছিলের চেহারা দেখে তারপরে কি পুলিশ এবং আরবি প্রস্তুতি নিতে পারতো না কেন এমন হলো দেখেন আমরা একটা ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারীকে হটাইছি হটানোর পর আমরা একটা নতুন সরকার গঠন করেছি এখানে ছাত্র নেতাদের আমরা প্রায় শুনি তারা ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন তারাই সব করেছেন পুরো দেশের ছাত্র ছাত্রে তাদের কোথায় উঠে বসে তুই ছাত্র নেতাদের কাছে আমার প্রশ্ন আপনারা কি করলেন মান্ডের এই ঘোষণা আসার পর আপনি কি মান্ডের বসে আলাপ আলোচনা করতে পারতেন না থামাতে পারতেন না নাকি আপনাদের সেই নিয়ন্ত্রণ নেই নেই আসলে আপনাদের কোনো নিয়ন্ত্রণ নেই আপনারা কাগুজে বাঘে পরিণত হয়েছেন আমার মনে হয় স্টুডেন্টদের মধ্যে আপনাদের কোনো গ্রহণযোগ্যতা আগের মতো আর নেই ভাই কেন পারলেন না আপনারা এখান থেকে কিন্তু আমাদের চিন্তা করতে হবে আসলে দেশটা কোন দিকে যাচ্ছে আসলে এই দেশের স্টুডেন্টদেরকে আপনারা কোন দিকে দিয়ে যাচ্ছেন এটা একটা বড় জিনিস আগস্টে কেন্দ্র করে আমাদের স্টুডেন্টরা আমাদের ইয়াং জেনারেশন যারা আছে তারা আইন ভাঙার একটা মানে প্রক্রিয়ার মধ্যে ঢুকে পড়েছিল তারা আইন ভাঙাটাকে নিয়ম বাহাদুরি মনে করত কিন্তু এখন তার সুবিধা নেই এখনও যদি আপনার আইন ভাঙারটাকে বাহাদুরি মনে করেন সেটা তো ভালো হবে না হ্যাঁ মানি আমি এই আইনগুলি ভালো না অনেক আইন আছে ফেলে দেওয়ার মতো কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি আইনটা চেঞ্জ না করছেন ততক্ষণ পর্যন্ত সেই আইনটা যদি না মানেন তাহলে তো হবে না তাহলে তো আপনি ভাঙবে আপনি আইন মানবেন না আমিও আইন মানব না সেও আইন মানবে না সবাইগুলো মারামারি শুরু হয়ে যাবে ভাই এভাবে তো হয় না আর আমি এদেরকে দোষ দোষ দেখি করব এই ছাত্র প্রতিনিধিদের মধ্যে থেকে যারা উপদেষ্টা হয়েছেন তাদের মধ্যে একই প্রবণতা আমরা দেখেছি শপথ দিয়েই মানে সংবিধান সমুন্নত রাখার শপথ নিয়ে যাবে সে শপথ ভাঙে সংবিধান লঙ্ঘন করে তো আপনারা যখন আইন ভাঙার একটা কম্পিটিশনে নামেন তখন আপনাদের দেখে তো অন্য আইন ভাঙার কম্পিটিশনে নামবে এবং তাই হচ্ছে এখন কলেজগুলোতে টিচারকে অপমান করছে প্রিন্সিপালকে ঘাড় ধরে বের করে দিচ্ছে এই যে ঘটনাগুলো এগুলো কেন ঘটছে আইন নামানার যে অভ্যাসটা তৈরি হয়েছে সেটা কিন্তু হ্যান্ডেল করা উচিত ছিল আমি মনে করি এই সরকারের উচিত ছিল শুরুতে যে একটা ঘটনা ঘটে যাওয়ার পর নতুন যে সরকার আসলো যদি সেটা বিপ্লবী সরকার বলেন তাহলে উচিত ছিল এই পুরা জেনারেশনকে একটা শৃঙ্খলার মধ্যে আনা শৃঙ্খলা বিহীন জাতি অগ্রসর হতে পারবে না এরা এতদিন ওখানে ছিল আগামীতে অন্য কিছু করবে এটা থামাতে হবে আবার দেখলাম এর মধ্যে প্রায় সাত আট হাজার লোকের মানে মামলাও হয়েছে এটা হলো আরেক পাগলামি আমি মনে করি সাত আট হাজার লোকের করে আপনি কি করবেন করবেনটা কি ভাই এ লোক ধরে রাখবেন এটা হলো কিছু এই বিষয়গুলোকে ঠান্ডা মাথায় বিচার করতে হবে ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হবে তা না হলে কিন্তু আমরা একটা ভয়ঙ্কর দিকে অগ্রসর হবো